যে সমস্ত চাকরি প্রার্থীদের স্টেট ব্যাংক বা ব্যাংকের চাকরি করার ইচ্ছে রয়েছে বা জব করার ইচ্ছে রয়েছে, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন। স্টেট ব্যাংকের তরফ থেকে কিন্তু বিশাল সংখ্যক শূন্য পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক, এখানে দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংকের তরফ থেকে একটি সার্কেল বেসড অফিসার নিয়োগ করা হচ্ছে, যার মাধ্যমে আপনারা অনলাইন আবেদন করতে পারছেন। এখানে নয় পাঁচ দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে এবং উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। তো আবেদনের পূর্বে অবশ্যই আপনারা কিন্তু নোটিফিকেশনটি ডাউনলোড করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটি কিন্তু দেওয়া রয়েছে, তো এখান থেকে ডাউনলোড করে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো অ্যাপ্লাই নাও, এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লাই নাও অপশনে গিয়ে ক্লিক করে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আবেদন করার পরে বিস্তারিত আপনাদের জানা প্রয়োজন, তাই আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ জব সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে অফিসিয়ালিভাবে যে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, যেখানে নিয়োগ করা হচ্ছে সার্কেল বেসড অফিসার এবং শূন্যপদ আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশশো চৌষট্টিটি, প্রায় তিন হাজারের কাছাকাছি শূন্যপদে কিন্তু নিয়োগটি করা হচ্ছে এখানে স্টেট ব্যাংকের তরফ থেকে। তো এখানে নিয়োগের ক্ষেত্রে আপনাদের প্রথমে বলে দিয়েছি যে অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু আবেদনটি করতে পারছেন। তো এখানে কোয়ালিফিকেশন কী বলা হয়েছে? কোয়ালিফিকেশন অবশ্যই বলা হচ্ছে যে candidate should passed any graduate, অর্থাৎ স্নাতক পাস করা থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন যে কোনো শাখায়, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে যদি আপনারা স্নাতক বা ডিগ্রি পাস করে থাকেন সেক্ষেত্রে আপনারা করতে পারেন। এখানে মিনিমাম যে বয়সটি বলা হচ্ছে একুশ বছর আপনাদের, এবং ম্যাক্সিমাম যে বয়সটি বলা হচ্ছে সেটি কিন্তু বলা হচ্ছে তিরিশ বছর। এছাড়াও আপনারা কিন্তু বয়সের ছাড়, যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন বা এক্স সার্ভিসম্যান রয়েছেন, তারা কিন্তু বয়সের ছাড় অবশ্যই পেয়ে যাবেন। তো আবেদনের ডেট আপনাদের প্রথমে জানিয়ে দিয়েছি, স্টার্টিং ডেট এখানে নয় পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে আবেদন শুরু হয়েছে এবং আবেদনটি আপনাদের সম্পূর্ণ করতে হবে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে। এছাড়াও আপনাদের অ্যাপ্লিকেশন ফি, অ্যাপ্লিকেশন ফির কথা যদি বলা হয় তো জেনারেল ইডাব্লিউএস এবং ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতশো টাকা করে আবেদন ফি আপনাদের কাটাতে হবে এবং এসসি এসটি পিডাব্লিউ বিডি যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো আবেদন ফি লাগছে না। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই ভালোভাবে সম্পূর্ণ বিস্তারিত দেখে আবেদন করে নিতে পারেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এই জবের ক্ষেত্রে।